হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখবো টুইল কটনের বেডশিটের গজ কাপড়গুলো, যেগুলো সবথেকে মোটা কাপড়ের।
will cotton. আচ্ছা, মানে যেটা একটু কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের যেগুলো, সেগুলো কিন্তু আজকে আপনাদেরকে গজ হিসাবে ভাইয়ারা দিচ্ছে। এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যার যত গজ লাগবে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, যেহেতু গজ কাপড় আছে এগুলো
কালার কিন্তু অনেক সুন্দর, এটা লাল কালারের মধ্যে ছোট বড় বিভিন্ন প্রিন্ট আমরা দেখতে পাচ্ছি। যার যে প্রিন্টটা লাগবে আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। সকাল সন্ধ্যা সাজে রাখছে ভাইয়া, খালি ওদের একটা করে নিয়ে মন খারাপ। দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
চাহিদা
এগুলো কত করে গজ থাকবে?
এগুলো পার গজ থাকবে 200 টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে সেটাই 200 টাকা গজ থাকবে।
200 টাকা পার গজ।
যে অনেকে বড় প্রিন্টের ভেতর চান, যেটা বড় প্রিন্টের হবে, ভেতরে বড় প্রিন্ট হবে আর সাইডে ছোট ছোট প্রিন্ট হবে।
বড় প্রিন্ট, ছোট প্রিন্ট, সব প্রিন্টই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর, বড় প্রিন্টের মধ্যে থাকছে 200 টাকা পার গজ। একটা বেডশিটে কতটুকু লাগে?
3.5 গজ কাপড় লাগবে, দুইটা বালিশের কাভার সহ হবে।
3.5 গজ।
যদি কোল বালিশ সহ নেন সেক্ষেত্রে 4 গজ লাগবে।
যদি কোলবালিশ সহ নেন সেক্ষেত্রে লাগবে হচ্ছে 4 গজ, মানে হাফ গজ বেশি লাগবে। 3.5 গজে হাফ গজ বেশি লাগছে। আপনাদের যেটা ভাল লাগে আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন,
যার যতটুকু লাগবে এগুলো নিতে পারবেন কিন্তু। আর একটা ডেলিভারি চার্জ পাঠে আপনারা দুইটা তিনটা যতটা ইচ্ছে এগুলো নিতে পারবেন কিন্তু।
অনেক সুন্দর। সবগুলো প্রিন্টই সুন্দর, আর কালারগুলো কিন্তু সবগুলোই হচ্ছে যারা মিলবে না, সব আলাদা।
কোনো ডিজাইন কালার কিন্তু কোনোটার সাথে মিলবে না, সবগুলো আলাদা আলাদা কালার থাকতেছে।
আপনারা তো মজুরি দিলে তৈরি করে দেন।
যদি কেউ বানায় নিতে চান সেক্ষেত্রে আপনি মজুরি পাঠাইলে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ বানায় নিতে চান সেক্ষেত্রে মজুরি দিলে ভাইয়ারা কিন্তু বানায় দিতে পারবে। তো আপনাদের যেভাবে সুবিধা হয়, যদি নিজেরা নিয়ে গিয়ে বাসায় গিয়ে তৈরি করে নিতে চান সেটাও করে নিতে পারবেন। আবার ভাইয়াদের কাছ থেকে যদি একদম মাপ দিয়ে আপনারা তৈরি করে নিতে চান তাহলে ভাইয়ারাও তৈরি করে দিতে পারবে। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, পাঠাতে হবে।
ডেলিভারি চার্জ 150 টাকা আপনাকে আগে পাঠাতে হবে, আগে পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
আপনারা কি ভিডিও কলে দেখান?
যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন কিন্তু। এগুলো ছাড়াও আরো ডিজাইন কালার আছে, কারণ একটা ভিডিওতে তো সব কালার দেওয়া সম্ভব হয় না, যার জন্য যদি পছন্দ না হয় তাহলে দেখে নিতে পারবেন কিন্তু এগুলো।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে কিন্তু। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে 3টা 4টা আপনাদের যে কয়েকটা লাগে আপনারা নিতে পারবেন। আবার এগুলোর পাশাপাশি কিন্তু কম দামেরও আছে ভাইদের কাছে গজ হিসাবে, আবার রেডিমেডও কিন্তু কম দামের মধ্যে আপনারা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলোর গজ থাকছে মাত্র 200 টাকা,
যেইটাই নেবেন 200 টাকা পার গজ।
অনলি 200।
এটা single bed, double bed, semi double, যে কোনো বেডের জন্য এগুলো নিতে পারবেন আপনারা। মাপ বললে আমরা সেই মাপ অনুযায়ী কাপড় দিতে পারবো।
এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ শুধু 150 টাকা আগে দিবেন। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, মানে চাদরের যদি নিতে চান, তাহলে সেটাও পাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে বিভিন্ন কিন্তু কাপড় আপনারা দেখতে পারবেন সবসময়। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন। আর এই শপটা কিন্তু বগুড়াতে।
লাস্ট কালেকশন এটা।
এটা হচ্ছে last collection, Runju Bastrabitan railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।